আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন প্রিয়? সকালে দেখছেন এখানে প্ল্যান বোর্ডের কাজ করছে, পিভিসি প্লাস্টিক বোর্ড। একটি রুমের মধ্যে দুটি বোর্ড দিয়ে আমরা একটি বক্স করে অনেক সুন্দরভাবে একটি ডিজাইন তৈরি করলাম। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে এই বোর্ডের অর্ডার করতে পারেন। নিজ দায়িত্বে নিজেরাই গিয়ে আপনাদের বাসায় বাড়িতে আমরা কাজ করে দিয়ে আসব। দোকান হোক বা অফিস বা বাসা বা বাড়ি, কাজের আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না। কাজ বুঝে নেওয়ার পর একশো পার্সেন্ট কাজ বুঝে নিয়ে তারপর আমাদেরকে পেমেন্ট করতে পারেন। এই কাজ যদি আপনারা করাতে চান তাহলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বা এই কাজের প্রতি যদি কোনো অভিজ্ঞতা অর্জন করার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে, আপনারা যে কোনো একটাতেই নক করতে পারেন বা চাইলে ডাইরেক্ট কলে অ্যাটেন্ড হতে পারেন। সবাই বলে এই বোর্ডের হিসাব কী করে? আসলে ভাইয়া কথা হচ্ছে এই বোর্ডের হিসাব হচ্ছে একটি বোর্ড হচ্ছে সাড়ে সাত ফিট। এই ক্ষেত্রে দেখা গেল আপনারা যদি লেভেল করে কাজ করেন তাহলে ফিট যা আসে তাই দিতে হবে। আর যদি আপনারা দেখা যায় এরকম ডিজাইন করতে চান তাহলে বুট যা যাবে ঠিক বুটের অনুযায়ী হিসাব হবে। অনেকে কাজ করার পর বলে ভাইয়া আমার রুম আছে এত স্কোয়ার ফিট, তো আপনাদের হিসাবে হচ্ছে অনেক বেশি, হিসাবে তিরিশ ফিট চল্লিশ ফিট বাড়তে আসতেছে কি করে? আসলে যে বক্সটা বানানো হচ্ছে বক্সের মধ্যে ডাবল বুট দেওয়া হচ্ছে, বুট বাড়তে যাচ্ছে। এইখানে মাঝে মাঝে মধ্যে ডিজাইন করা হয়, এই ডিজাইনের কারণে মনে করেন কি বুট বেশি যায়, তার জন্য বুটের মাপে আমরা হিসাবটা করি। আর এই কাজ আপনি দেশ বিদেশ সব জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনাদের ঠিকানা, লোকেশন, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। আমরা নিজ দায়িত্বে আপনার বাড়িতে বাসায় গিয়ে কাজটা করে দিয়ে আসবো। করে দেওয়ার পরেই আপনি পেমেন্ট করবেন। করার আগে এক টাকাও পেমেন্ট দিতে হবে না, কোনো অ্যাডভান্স নাই, কোনো ডেলিভারি চার্জ আগে দিতে হবে না। আগে কাজ বুঝে নেবেন, পরে টাকা দিবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনার সাবস্ক্রাইবে একটা ফলো লাইক দিয়ে রাখবেন। আর আপনার একটা সাবস্ক্রাইবে একটা লাইককে অনেকেই এই ভিডিওটা দেখতে পারবে। অনেকেই খুঁজতেছে পাচ্ছে না, হয়তোবা অনেকে এরকম ডিজাইন খুঁজতেছে দেখতেছে না, অনলাইনে খুঁজতেছে, সবার ফোনে তো আর পাবে না। যদি আপনারা বেশি বেশি ফলো লাইক শেয়ার করেন তাহলেই পাবে। সবচেয়ে বড় কথা বুটগুলির গ্লিস, যে গ্রিসটা আছে আপনি মনে হয় বুঝতে পারতেন, যে তেলতেলা ভাব, যে একশো পার্সেন্ট প্রিন্টিং, যে প্রিন্টিং কখনোই উঠবে না। যা দেখা গেল ময়লা আবর্জনা পড়লে অনেক সময় দেখা যায় ধুলোবালি পড়ে, তাই মুছতে হয়। অনেক বুট দেখা যায় মুছলে চলে যায়। আমাদের এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি ধোয়ার পরেও এই বুট কিছু হবে না, যেরকম কালার ডিজাইন ঠিক সেরকমই থেকে যাবে। এখন যেরকম দেখতেছেন আপনি মোচার পর ধোয়ার পর পাঁচ বছর পর দশ বছর পর ঠিক সেম কালার থাকে যাবে। আর এই বুটে কখনো আগুন ধরবে না, আগুনের ভয় নাই, পানি পড়লে কোনো ভয় নাই, রোদের কোনো ভয় নাই, গরমের কোনো তাপমাত্রা আসবে না, বৃষ্টির পানি পড়লে পানি কখনো নিচে আসবে না, পানি ওইখানে থেকে ওইখান থেকেই শুকিয়ে যাবে। কখনো এই পানির জন্য বুট ক্ষতি হবে না, বা আগুন ধরলে এই বুটে কখনো আগুন ধরবে না, বুটটা কখনো পড়বে না, কখনোই কিছুই হবে না। অনেক সুযোগ সুবিধা। ইঁদুর তেলাপোকা অনেকেই বাসা বাঁধে, এগুলিতে পারবে না বাসা বাঁধতে, কারণ এই বুটের মধ্যে একটা কেমিক্যাল দেওয়া আছে, যে কেমিক্যালের দ্বারা ইঁদুর তেলাপোকা ছারপোকা এগুলি থাকে না, থাকতে পারে না, তাদের জন্য বিষ মনে করেন।
আমি ঘুরতে মনে করেন না।
এখনও এটাতে কাজ বাকি, আমরা পাশে বর্ডার দেওয়া হয় নাই। পাশের বর্ডারটা দিলে জিনিসটা আরও সুন্দর লাগবে, আরও উজ্জ্বল হবে। আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এখনও পুরো পুরো কাজ শেষ করার আগেই ভিডিও করতেছি, পুরো ভিডিও দিব, দেখতে পারবেন। এরপর এরপরের ভিডিওটাই ফুল ভিডিও আসবে, সব কিছু পাবেন। ততক্ষণ দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।